যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে সাথেই থাকুন।
আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি তা হলো, এক ভাই আমার কাছে একটি প্রশ্ন লিখেছিলেন। তিনি লিখেছিলেন যে কবরের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করলে নাকি আঙ্গুল পচে যায়, এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে, এটা কতটুকু সত্য? তো সেই ভাইয়ের এই প্রশ্ন উত্তরে আজকে আমি আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি যে কবরের দিকে আঙ্গুল ইশারা করলে আঙ্গুল পচে যায়, এরকম কোনো নজির, এরকম কোনো দৃষ্টান্ত পৃথিবীর বুকে আছে বলে আমার জানা নেই। আমরা তো অনেকেই বিখ্যাত কোনো ব্যক্তির বা পরিচিত কোনো ব্যক্তির কবরকে দেখাতে গিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করে থাকি, কই আমাদের আঙ্গুল তো পচে যায় না। এরকম অনেকেই তো আঙ্গুল দিয়ে ইশারা করে থাকে, তো কার আঙ্গুল পচে গেছে, এরকম কোনো নজির তো নাই। আর ইসলামী শরিয়ার সাথে এই কথার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। ইসলামী শরিয়া এরকম কোনো বিশ্বাস করতে আমাদেরকে নির্দেশ করেনি। কোরআন বা সুন্নাহ হ্যাঁ, এরকম কোনো কথা আমাদেরকে শিখায় না। কোনো কবরের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করলে সে আঙ্গুলের ক্ষতি হবে, সে আঙ্গুল পচে যাবে বা নিজের কোনো ক্ষতি হবে, এরকম কোনো বিশ্বাস ইসলামী নেই। আমি আবারও বলছি, কবরের দিকে আঙ্গুল ইশারা করলে আঙ্গুল পচে যাবে, এরকম কোনো কথা ইসলামী শরিয়া সমর্থন করে না। অতএব মুসলিম হিসেবে আমাদেরকে ওই বিশ্বাস থেকে সরে আসতে হবে। এটা ইসলামী কোনো বিশ্বাস নয়। ইসলাম এটা বিশ্বাস করতে আমাদেরকে নির্দেশ করে না, এরকম কোনো কথা আমাদেরকে শিক্ষা দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত কুসংস্কার থেকে বেরিয়ে এসে সুন্নাত মোতাবেক জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।